তাহলে কিভাবে করব? এই জন্য রামকৃষ্ণ পরমহংসদেবের নাম আমরা সবাই শুনেছি। ওই রামকৃষ্ণ পরমহংসদেব একটা সুন্দর কথা বলেছেন, যদিও তিনি 3-4 পর্যন্ত পড়াশোনা করেছেন বা 5 পর্যন্ত, যাই হোক না কেন, আমাদের এই শিক্ষিত বাজারে তাকে অশিক্ষিতই বলতে হবে, তাই তো? তথাপিও তার প্রত্যেকটা বাণী হচ্ছে হৃদয় স্পর্শী, হৃদয়কে ছোঁয়া দিয়ে যায় একদম। কি বলেছেন তিনি? তিনি বলেছেন আমাদের ভজন সাধনটা হতে হবে একদম কিরকম, ওই সংসারে থেকে পাকাল মাছের মতো। পাকাল মাছ কাকে বলে? যারা পাকে থাকে, কই, শিঙ্গি, মাগুর মাছ। পাক মানে হচ্ছে কাদা। কোনোদিন দেখেছেন শিঙ্গি মাছের গায়ে কাদা লেগে আছে, মাগুর মাছের গায়ে কাদা লেগে আছে? থাকে কিন্তু কাদা। কেন কাদা লাগলো না? তার দেহটা হচ্ছে পিচ্ছিল, তৈলাক্ত, এতটাই তৈলাক্ত কাদা তাকে স্পর্শই করতে পারে না। আমাদের সংসারটাও কিন্তু কাদায় পরিপূর্ণ, নোংরা আবর্জনায় পরিপূর্ণ। কিন্তু এই সংসারের কাদা বলুন, নোংরা বলুন, আমাকে স্পর্শ করতে পারবে না। কিভাবে? যদি আমার দেহ, আমার মন কৃষ্ণ ভাবনায় একদম উত্তমভাবে পরিচালিত হতে পারে, কৃষ্ণ অমৃত পান করে কৃষ্ণ ভাবনায় যদি আমার মনকে চালিত করতে পারি, তাহলে সংসারের নোংরা আমাকে স্পর্শ করতে পারবে না। রামকৃষ্ণদেবের কথাটা মিলে গেল, কি সুন্দর কথা বলেছে। তাহলে সংসারে থেকেও প্রকৃষ্টভাবে ভজন সাধন হয়। আমরা যে বলি হয় না তা নয়, অবশ্যই হয়। এবং সংসার ঠিক মতো প্রতিপালন করতে হবে। ভাবতে হবে আমার সংসারটা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। সকলে আমরা কৃষ্ণ, শ্রীকৃষ্ণ সেবায় যেন নিযুক্ত হতে পারি। ভগবানের কাছে আমরা অনেক সময় অনেক প্রার্থনা করি, অহেতুক প্রার্থনা। প্রভু আমার একমাত্র মেয়ে ডাক্তারের সঙ্গে যেন বিয়ে হয়, তাই না? অথবা প্রফেসরের সঙ্গে বিয়ে হয়। একমাত্র ছেলে সে যেন ইঞ্জিনিয়ার হতে পারে। আরে তোমার কর্মফলে যা আছে, বিধাতা যা লিখে দিয়েছেন তাই তোমার হবে, চাওয়া পাওয়ার কিছু নেই। কি চাইবো ভগবানের কাছে? প্রভু আমার পরিবারের সকলে যেন তোমার সেবায় নিযুক্ত হতে পারে, জন্ম জন্মান্তর ধরে রাধে তোমার সেবায় যেন আমি নিযুক্ত হতে পারি। হে নিতাই, হে গৌর, কৃপা করো তোমার সেবায় যেন আমরা সকলে নিযুক্ত হতে পারি। এটা কোনোদিন আমরা চেয়েছি? নিজের অন্তরে ভাব রেখে বলতে হবে, কোনোদিন চেয়েছি না? কোনোদিন চাইনি।
তাহলে যেহেতু আমাদের হৃদয়, আমাদের চিত্ত একমাত্র একটি সংখ্যায় রয়েছে, তাই আমরা এই হৃদয় দিয়ে সর্বদা যেন ভগবত আরাধনাতেই যুক্ত থাকতে পারি। সর্বদা সংসার করব, সংসারের চিন্তা ভাবনা করব, কিন্তু মনে থাকতে হবে এই সংসারটা প্রতিপালন করা হচ্ছে মদন মোহনের সেবার নিমিত্তে। সব কিছু মদন মোহনের। এখন আমাদের এই কালীবাবু যদি বলেন এই বাড়িটি আমার, একদম ভুল কথা। বাড়িটা তার গুরুদেবের, বাড়িটা তার গুরুদেবের, রাধা ব্রজমোহনের। অষ্টোত্তর শত নিত্যলীলা প্রবিষ্ট শ্রীযুক্ত শ্রীমদ শ্রীকৃষ্ণ কৃষ্ণচন্দ্র গোস্বামী মহোদয়, তার গুরুদেবের এটি বাড়ি। উনি বলতে পারেন না এটা আমার বাড়ি। তাহলে আমি আমার এই ভাব আসবে কেন? কখনোই নয়। শ্রীমদ্ ভাগবতে রয়েছে, কপিল দেব তার মাকে উপদেশ দিয়ে বলছেন, ওগো মা, মানুষের অন্তরে এই আমি আর আমার এই অহংকার ভাবটা থাকে ততক্ষণ সে ভগবত ভক্তি অনুশীলন করতে পারে না। আমি আমার ভাবটা ত্যাগ করতে হবে না, আমার বলতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার। শ্রী গোবিন্দ একবার এক ভক্তের পরীক্ষা নেবার জন্য তার গৃহে এসে হাজির হয়েছেন। গৃহে এসেছেন, ধরুন এরকম কালীবাবুর মতনই একটা সুন্দর অট্টালিকা সম বাড়ি, বাড়িতে এসেছেন গোবিন্দ। একদম গৃহে যারা সবাই দাঁড়িয়ে আছেন, সবাই এসে করজোরে ভগবানকে প্রণাম করছেন। ভগবান এসেছেন নিজ গৃহে, সবাই প্রণাম করছেন। তো এই যিনি গৃহকর্তা, তিনি যখন প্রণাম করছেন, গোবিন্দ বলছেন, আরে তোমার বাড়ির সামনে একটা সুন্দর বিলাসবহুল গাড়ি দেখছি, লাল টুকটুকে রঙের, এই গাড়িটি কার গো? তখন কোনো উত্তর দিলেন না, শুধু ভগবানকে প্রণাম করলেন। প্রণাম করে নিয়ে গিয়ে একদম স্বর্ণ খচিত রাজ সিংহাসন ভগবানের জন্য করে রাখা আছে, সেখানে গিয়ে বসতে দিয়েছেন। চরণ ধৌত করলেন, পাদ প্রক্ষালন করার পর ভগবান বসে আছেন, বিশ্রাম করছেন। এইবার সেই ভক্ত নিজেই এবার উত্তর দিচ্ছেন, আচ্ছা প্রভু, যখন আপনি এই গৃহে প্রবেশ করলেন, জিজ্ঞেস করলেন বিলাসবহুল